তো আবার রেডি হয়ে গেছি। সকালবেলা গেছিলাম শাড়ি পরে, রাজার আশীর্বাদ হলো, খাওয়া দাওয়া হলো, অনেক কিছু হলো, মজা হলো, সব কিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। আবার বিকালে বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আবার এই যে ড্রেস পরে নিয়েছি, এখন আর শাড়ি পরিনি, চুড়িদার পরছি। এবারে যাব আবার সেই ছাদে যাব, ছাদে গিয়ে আবার কেক কাটা হবে। গতদিন 12টা বেজেছিল কেক কাটা হয়েছে, আজকের আবার তো 24 তারিখ, আজকে হচ্ছে আসল দিন, সারা দিন আজকের আনন্দ হচ্ছে। আবার হচ্ছে আজকে কেক কাটা হবে, আবার খাওয়া হবে, আবার সবকিছু হবে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আবার এসে যে রেডি হয়ে এ বাড়িতে আবার চলে আসলাম। এই যে
ওই জুতোটা হাতে করে নিয়ে যাবি নি?
না না, কেন,
ওপরে
কি দরকার আছে, আসো। এখানে চলে এসেছি আবার। দেখুন কি সুন্দর এখানে সাজানো হয়েছে, দেখুন দাদারা সব, আমার ছেলে সবাই মিলে। আর রাজা এখনো আসেনি, আমি এখানে বসে পড়েছি। এই যে রাজার আজকে দুটো কেক এসে গেছে, এখানে নিয়ে আসো। দারুণ দারুণ কেক দুটো, কেকগুলো দেখো। এই একটা কেক, আর এই যে এই একটা কেক, এটা সান্তা ক্লজ যে গাছটা থাকে না, ট্রিটা, সেই রকম একদম।
ওকে ক্রিসমাস ট্রি বলে।
হ্যাঁ, ক্রিসমাস ট্রি। ও দারুণ, খুব সুন্দর কেকগুলো। কি
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হুড়োহুড়ি করছিস কেন?
এই দাঁড়াও দাঁড়াও,
আমু
ऐसा नहीं होता है।
পড়ি না আমি,
তুমি জুতো পরে আসছো না তো?
বেশি
এই একটা জুতো নিয়ে আয় যা।
দিলটা দিল নেই আর।
খুলে দে। এই আমার রাজা চলে এসছে, মেরা রাজা, মেরা রাজা বেটা। ইধর আও, ইধর আও। খুলে দাও একটু, একটু খুলে দাও, একটু পরে দেবে।
এটা খোল,
কানটা খুলে দে।
এই বক্সটা নিয়ে গান শুন।
হ্যাঁ, এই চলে এসছে মেরা রাজা বেটা, দেখেছো একদম রাজার মতন একদম।
গ্র্যান্ড সেলিব্রেশন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, এটাকে এনজয় করতে হবে আজকের দিনে। এটা যদি এখন এরকম হয় তাহলে 31 জানুয়ারিতে কি হবে? হো হো, দারুণ। হুলা লালা, এই এর সাথে কানেক্ট করে নাও। হুলা লালা, দারুণ। এ রাজা একটু বসো
একটা কেটে নাও।
না
না, দাঁড়াও
একটা কেটে নেবে মা, ওই এসে গেছে ওরা।
না, এই
না, দাঁড়াও দাঁড়াও
ভাই ওটা
বলো,
দাঁড়াও। এই রাজা চলে এসেছে, রাজার জন্য দুটো কেক দেখো। ও রাজা, কেন রে তোর আজকের বার্থডে?
না না, এটা আমার জন্য কেক, তোর জন্য কেন কেক?
দেখ দু হাতে দুটো ছুরি আছে, এরকম ভাবে
তোর বার্থডে এটা? রাজার
এই ইয়ে কর না, হ্যাপি বার্থডে গানটা কর না।
হ্যাপি বার্থডে দে না, হ্যাপি বার্থডে,
আমাদের তো ওকে একটা দিবি বল।
হ্যাপি বার্থডে ওইটা কর। হ্যাপি এসান দে।
আছে তো।
এই হ্যাপি বার্থডে বলে গানটা চালা।
এখানে রাখছি এগুলোকে, এরকম ভাবে রগড়াচ্ছিস খাবার জিনিসগুলো, এখানে রাখ, মুখটা ধরে না।
তোকে জানিস অনেকজন হ্যাপি বার্থডে বলে।
কোথায়? এই ছবি ফবিগুলো তুলে নাও তো। 12টার সময় তো একটা কেক কাটা হয়েছে, আবার আজকে রাজা 24 তারিখে আবার দুটো কেক না নিয়ে আসা হয়েছে, এবার দুটো কেক কাটা হবে। তো এইখানে সবাই এসে গেছে, এবার কেক কাটা হবে। এই চলে এসো।
মা কি বলছে দেখ।
Happy
চলো।
to you, happy birthday to you, happy birthday dear ছোট পাপা, হ্যাপি বার্থডে to you. এখন রাজা কেক কাটছে দেখো।
ধর
টু you. এ বাবা আজকে এত ঠান্ডা, আগে থেকেই একদম প্রোটেকশন নিয়ে নিয়েছে, আর কোনো ঠান্ডা ফান্ডা লাগার
আবার একবার গান গাইবে?
না, এবার হ্যাপি বার্থডেটা তো ফাটাতে হবে।
কোনো ব্যাপার নেই। কি দাদা? হ্যাঁ বসে পড়বে।
গরম গরম।
বুঝতেই পারলাম না।
তা আরেকটা কেক কাটবে, আরেকটা কেক কাটবে।
খাইয়ে দেবো।
এই দাঁড়াই,
ওইটা কেটে নে, ওইটা একবারে কেটে নে না, ওটাকেও কেটে নে একবারে।
এটাও কেটে নে শোনা। ওটা
আরেকবার, আচ্ছা আরেকবার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Raja, happy birthday to you. তো রাজা দুটো কেক কাটলো, একটা কেক কাটা হয়ে গেল, আবার একটা কেক।
ধর না।
সান্তা ক্লজ
এবার এটা কাটবি কি করে?
কাট না,
এইটা এরম ভাবে কেটে দে।
পাটা কেটে দে।
আরে আমার হাতে লাগ।
হ্যাঁ এরকম কেটে নে, ওটা গাছটাকে কেটে দে, ব্যাস হয়ে গেল।
কাট।
কি করে কাটবে বুঝতে পারছে না।
ব্যাস ব্যাস, আর কেটে ছেড়ে দে, ছেড়ে দে। এই নে, এই পিসটাই কেটেছি।
হ্যাঁ, ওটাকে তুলে নে, ভাইকে দে।
আস্তে। ও তুই তো এইটা খাবি না।
আরে পুরোটাই তুলে নে না মামা, ওকে ওকে দে।
আরে অনেক।
আরে ওটাই তুলে নে না।
ও এইটাই।
ভাই ও উপরে হ্যাপি বার্থডেটা ফাটাবে কোথায়?
হ্যাঁ ভাড়া, এটা এটা হয়ে গেল। এই
হ্যাঁ ঠিক আছে, দুর্দান্ত হচ্ছে হ্যাপি বার্থডে, দুর্দান্ত। কি ড্রেস সব এক একজন, কেউ কম্বল গায়ে দিয়ে, কেউ শাল গায়ে দিয়ে, কি
ঠিক আছে, তাহলে কেটে সরিয়ে
আমার কাছে একটাও ম্যাগি
না
নিয়ে আয়।
আছে, একটা এই এইটা কি পাটা, এইটা তো সরাতে
না, ও কোনটা খাবে?
এ আবির কোনটা খাবি?
হবে।
হ্যাঁ দুটোই কেক একটু একটু করে কেটে দিয়ে দাও না ওকে, যতটা খায় কাটো। কোথায় জায়গাটা দে, এখান থেকে কেটে দাও মাথাটা, ওই তো খায় মনে হয়।
এই তো তাও বলছি বলে মারি। ওইগুলো পাতা শিউলি।
এই যে দু রকম কেক, কেক কাটা হয়েছে, তো দু রকম কেক আজকে সবাই খাবে। এই যে এটা হচ্ছে স্যার, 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 এই আমি স্যার বলতে গেছিলাম, স্যার। এই যে এদের সব স্যার, বুঝেছো? মনে মনে হচ্ছে এটা স্যার, বাচ্চা ছেলে, বাচ্চা বাচ্চা স্যার। এদিকে দেখো বাবা, আজকে পুরো একদম ফ্রি। জোর করে দে, জোর করে দে, জোর করে দে, জোর কর। ও এইটাই জোর, এইটাই জোর। যা, এতে কোনো মানে একদম আসতে তাই না?
তারপরে বলবি যে
দূর, এটাতে কিছু হয়? কালকে 25শে ডিসেম্বর একদম ধামাকা হবে, কিছুই হবে না। এত সুন্দর সাজ, আমার বক্সটাও যা দেবে পরে হবে, কিন্তু পরে হবে, হবে কিন্তু পরে। এতে আর কি
এই দাও না কেটে এত দিয়ে আসছে।
এত জোরে বাজবে, সবাইকে তুলে দেবে।
এখন ঠিক আছে, আসছে এখানে পরীক্ষা
পরীক্ষা। এখানে কেক কাটা হচ্ছে। আমার বক্সটা গন্ডগোল হয়ে গেল, আমার বক্সটা কয়েকদিনের মধ্যেই আসবে একদম, কিন্তু জানি না কদিনে আসবে।
আর এটা স্টিল আছে, স্টিল আছে। একটা মারতে হবে এদিকে।
সেরা সেরা সেরারই করে দেবো।
না না,
আমি শুধু রেড ভেলভেটে
আরে খাওয়া তো দিয়ে দিবি।
খেয়ে নে, খেয়ে নে। আজকের দিনের জন্য খেয়ে নেওয়া হবে।
দাঁড়া নিয়ে আসছি না তোর জন্য।
ভালো ছেলে পেলো না। শুনতে পাচ্ছি না।
রাজা ও দুটো এই যে কেক খাচ্ছি রাজার জন্মদিনে, দুটো কেক মানে একদম দারুণ ফাটাফাটি কেক, ও হেভি কেক। এই আমি সামনে চলে গেছি ব্যাস। আমাদের দুটো বউ সকাল থেকে রান্না বান্না সব কিছু। রাজার বাড়িতে অনেক রকম রান্না হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর রান্না, হেভি রান্না হয়েছে।
এই ভাই, তোরা চারজনই ব্ল্যাক পরেছিস দেখ।
হ্যাঁ, এই বক্সটার
যেরকম কেক তার সেরকম।
এটা কিসের জিনিস?
রাজা এরকম দুটো দিয়েছে। এটা লাগবে কি করে না বোঝা
আর নেবে কেউ?
এই কেউ আর নেবে জিজ্ঞেস করো তো। এই দেখো,
ওইটা ওর ভেতরে
এই
ওইটার জন্য এইটা বেরিয়ে
সবাইকে দিচ্ছি অনেক অনেক।
তাহলে এই ট্রেটার দাম
না না, এইটার মধ্যে কোনো চলে আসো,
কাপড় কিন্তু সেই দোকানের কাপড়টা।
ওদিকে যা, ওদিকে যা, সব ওইটা ফাটাবে ভাই, ফাটাবে।
তুলে আনবো তোদের জন্য।
চলে আয় না, চলে আয়।
ওরা এই আয় বেবি।
আয়। এবার হচ্ছে বেলুন ফাটানো হবে। বেলুনের মধ্যে অনেক লজেন্স আছে, সেটাকে রাজা ফাটাবে, আমরা সবাই ঘোরাবো।
এই ভাই, তোরা নিবি না, আমরা আমি নেবো।
আরে ভাই এত মারাচ্ছিস কেন?
ঘোরা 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 ঘোরা,
আরে
রেডি স্টেডি গো স্টার্ট।
ঠিক আছে, এক জায়গায় এক জায়গায়।
দাঁড়া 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 দাঁড়া, শোনা। ও মা, এই বাবা, মা গো মা গো,
আস্তে আস্তে পড়ে যাবে, ওটা পড়ে যাবে।
দেখেছো? আমি একটা পেয়েছি, একটা।
চলো একটুখানি নাচানাচি।
এই আমাদের কালেকশন বেশি হয়েছে।
এইটা কোথায় থেকে?
বাবা দাও দাও।
দাও বাবা দাও।
ভাই, আমাদের কালেকশনই বেশি।
একটা লজেন পেয়েছি, হয়ে গেল। মা ভেতরে ঢোকাও। একটা লজেন। এইটা দারুণ প্রোগ্রাম হচ্ছে আমাদের, দেখেছেন চারদিকে কি সুন্দর। আজকে রাজার বার্থডেটা একদম ধামাকা হয়ে যাচ্ছে বার্থডেটা। এবারে সরাও সরাও।
এই নাও।
আরে কিছু না করে সবাই দেখছে।
না, সবাই দেখছে একজনকে বলো যে নাচছে তার কত ফ্যানই বলো একজন।
এই ভাই কোথায় গেল?
আসছে আসছে, দাঁড়াও না একটু। ওরম করো, ওরম করো।
আয় না তো, ভালো লাগে না।
ওরা কোথায় গেল রে? নিচে কেন গেল ওরা?
ওরা নাচে না, ওরা খালি মোবাইল।
সত্যি এত সুন্দর আজকের পরিবেশটা, এত সুন্দর হয়েছে।
আমরা আজকে নামবো না নিচে, কালকে 25শে ডিসেম্বর করে নামবো।
এ ভাই, তোদেরকে খেতে দেবে না বলছে।
কে?
ওরা বেরিয়ে গেছে,
এই
আচ্ছা সৌমদি সায়ন এই সুন্দর একটা ভালো গানটা দে।
এ চলে গেছে, ভাবি চলে গেছে। ওরা কোথায় ঘরে? আরে কি গান দেবো বলো?
এই একটা ভালো দে, যে বাবারা কিরকম বাবা বাবা দেখবে, আমি বাবা দেখ।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
গোপাল আয় না,
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
কিছু করতে হবে রে। তুই তো কত নাচতিস ছোট যখন ছিলিস।
উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
ওই ঠিক আছে,
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
ওয়েদারটা খুব সুন্দর।
কি গরম লাগছে।
এই যে এই উঠেছে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, দাঁড়া একটু দাঁড়া না, তুই দাঁড়া না, কিছু করতে হবে না, একটু দাঁড়া। ওই একটু দাঁড়া, তুই কর একটু।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল?
ওদিকে দেখতে হবে, ওদিকে পেছনটা দেখা যাচ্ছে।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার তাই ঘুমরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি
নাচো সাইনজি, কি করছিস?
কি রে, তুই নাচতে পারছিস না?
উরি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
ওই দেখ বাবা, দাঁড়াও না।
এটা করে
খুব গরম, খুব গরম,
না না, খুব গরম না।
ঘাম দিচ্ছে। এবার একটা গান করবি তো? এবার এই যে আমাদের সামনে করো করো করো, এক জায়গায় দাঁড়িয়েই করবে, পা দুলাবে না, তাহলে পা পড়ে যাবে। এক জায়গায় দাঁড়িয়ে।
সারা শহর খুঁজে দেখি আছি অনেক খোকা, আর তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, আর তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা,
দারুণ। এবার সায়নী গান করবে।
অনেক হয়ে গেছে।
সায়নী বলছে আমি গান করবো।
উরি উরি বাবা, উরি।
এই তো চলবে চলবে, পুরো ফ্যামিলি গ্রুপ এটা।
দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু দেখা, আমার উঠান লাগে শুধু দেখা। চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
বল ডান্স দিচ্ছে দেখেছো বাবা? ওই দেখ, মামা বল ডান্স দিচ্ছে।
তোর আখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই
মুখ খুলে দে, মুখ খুলে দে। হ্যাঁ দাঁড়া।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
বাবা আগে কি হতো, তখন কি নাচতো। ও পারে কিন্তু, বলে হচ্ছে না, বলে গানটাও যেন ফেটে গেছে, নাচটাও ফাটাবো, দাঁড়াও।
কানে দিব দুল, নাকে নাক ছাবি, গলায় দিব সীতাহার, হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো।
ওই দেখো রাজা নাচ, রাজা নাচ।
চল পলায়ে যাই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
ওই দেখ কোমর ব্যান্ডেল দিচ্ছে। এরকম একটু কম করলেই না তোমার গা গরম হয়ে যাবে, শুয়ে পড়বে।
একসাথে দুজনে বাগান বানাবো, করবো গোলাপের চাষ, ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করবো দুজনে বাস।
রাজা তুই একটু তুই পারিস কিন্তু আমি জানি।
জোড়া গোলাপের কলি দিব গুজে খোপাতে তোর রোজ ভোরে, বাকি যত ফুল বেচবো গিয়ে হাওড়ার ওই ফুলের বাজারে, তোকে জোড়া গোলাপ দিব ভোরে। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
ও বাবা কোমরটাও তো, দাঁড়া দাঁড়া
এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো।
চল পলায়ে যাই।
ও।
हम गर्व अच्छे अच्छों को बदल देता है।
এই তো
स्निकर्स पहलवान।